হাই, সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আমাদের রাইয়ানের আজকে ইন্ট্রোডিউসিং ছিল স্কুলের ফার্স্ট আর কি পরিচিত পর্ব। এই আর কি, সবাই ওর জন্য দোয়া করবেন। ছেলেটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো আজকে কোন ক্লাসে ও পড়বে, ওদের সাথে কয়টা টিচার থাকবে, টিচারদের সাথে পরিচিত হবে, ছবি তুলবে, এই আর কি। তো ভিডিওগুলো দেখতে থাকেন আর কেমন লাগছে জানাবেন। এটা হলো রায়ানের ক্লাসরুম। এইগুলো হলো ওর ক্লাসমেট, ওর ফ্রেন্ড। এখন ওর অনেক ফ্রেন্ড হয়ে গেছে। এই যে ভাইয়ার কাছে কিছু ডকুমেন্টস দিয়েছে। আজকে ওকে ফার্স্ট ডে স্কুলে নিয়ে যাওয়া, মানে স্কুলে বাসে করে পাঠানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
আবার পিছনে তাকায় রায়ানে দেখে।
তো আমরা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি ওকে দিয়ে আসার জন্য, কিন্তু রায়ান তো আর যাচ্ছে না বাসে।
ওর সাথে কি যাবা পিছে?
তো দেখতে থাকেন, ও ওর পাপাকে ছাড়া বাসে যাবে না, এই আর কি।
ওই পাশে যাইতে হইব তুমি। রবিন ভাইয়া ওই পাশে যাইতে হইব।
তো আমাদের এখান থেকে 5 মিনিট দূরে বাস, মানে স্কুল বাস ওখানেই থামে। এটা হলো 9 স্ট্রিট। তো ওইখানে একটা গির্জা আছে, ওই গির্জার সামনে সব বাচ্চারা এসে জমা হয়। দেন ওইখান থেকে সবাই স্কুল বাসে করে চলে যায়।
ও আচ্ছা, এটা
কিন্তু রায়ান তো ফার্স্ট টাইম, তো ও আর বাসে উঠতে চাচ্ছে না। তো ভাই অনেক চেষ্টা করে, এই আর কি। তো এখন সবাই ওয়েট করতেছিলাম আমরা বাস আসার জন্য। তো বাস আসেনি। যে আমার রিবান খুব এনজয় করছে, ও তো আর জানে না যে ওর ভাইয়া স্কুলে যাবে, এই আর কি। ও অন্য সব বাচ্চাদের দেখে খুবই খুশি।
যাক।
এটা একটা গির্জা, আমাদের বাড়ির আশেপাশে অনেক গির্জা আছে, যেহেতু এটা একটা খ্রিস্টান কালচার, তাদের প্রার্থনালয়, এই আর কি। আশেপাশে অনেক আছে, অনেক পুরনো পুরনো। এই যে বাস আসার জন্য অপেক্ষা করছি আমরা সবাই। তখন বাজে সকাল 8টা, 8:30টার মতো। ওর ক্লাস শুরু হবে 9টায়। তখন এক সপ্তাহ হাফ ক্লাস হয়েছে, 9টা থেকে 11:30 পর্যন্ত। এই যে কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে, এই আর কি। দেখতে থাকেন।
এই যে ওর বাস চলে আসছে, রবিন ভাইয়া নিয়ে যাচ্ছে সামনে। রাইয়ান তো মনে করছে যে ওর সাথে হয়তো বা রবিন ভাইয়াও বাসে উঠবে, কিন্তু যখন রবিন ভাইয়া গেটের সামনে ওকে আগায়া দিয়ে আসছে, কিন্তু রবিন ভাইয়া যায়নি, তো পরে ব্যাক করে। তো বাসের ড্রাইভার ভাইয়াকে বলে যে ওকে আলাদাভাবে নিয়ে যাওয়ার জন্য। দেন ওইখান থেকে রবিন ভাইয়া ডাইরেক্ট চলে যাবে গাড়ি নিয়ে, কারণ আমার শ্বশুর পিছনে গাড়ি নিয়ে বসে আছে। ও যদি না যায় তাহলে ওকে গাড়ি দিয়ে স্কুলে নামায় দিয়ে আসবে। এই আর কি, যে ও যাবে না, ও ওয়েট করছে পাপার জন্য। এই যে চলে আসতেছে ছেলেটার জন্য, মানে খুব। রায়ানের এখন ছুটি হবে আজকে ফার্স্ট, এখন ওর জন্য ওয়েট করছে। ওর এখন ছুটি হবে, ও বের হলে ওকে নিয়ে যাবে বাসায়, এই আর কি। এই যে এখন বের হবে রায়ান, এই যে ওর টিচার বের করছে ওকে, এবং ও কেমন ছিল ফার্স্ট ডে সবকিছু ভাইয়াদেরকে আর ওর মার কাছে বলতেছে। ওদিন আমরা কেউ যাইনি এই আর কি। যে ও স্কুলে ঢোকার টাইমে নাকি প্রচুর কান্নাকাটি করছে। এই যে আমরা সেকেন্ড ডেতে আমি, রিদু, আমার শ্বশুর আর ওর আমার যা, আমরা তিনজনে মিলে, মানে আমরা চারজনে মিলে ওকে আনতে যাচ্ছি।
রিদওয়ান, কোথায় যাও তুমি? ও রিদু।
এই যে রিতুকে আমি একটু ডাকছি, একটু ভিডিও করছি, কিন্তু ও তাকায় না।
রায়ান,
এটা হলো আমরা চলে আসছি, এটা হলো রায়ানের স্কুলের এরিয়া।
কই ওই তাকাও।
এটা পুরাটা স্কুল এরিয়া, খুবই সুন্দর বাচ্চাদের জন্য, মানে আকর্ষণ করে বাচ্চাদের রাখার জন্য সব কিছু আছে এখানে। আর বাচ্চাদের বাসায় নিয়ে কোনো পড়াশোনা করানো লাগে না। ওর রায়ানের এখন ছুটি হয়েছে এবং ওর মিস আইনে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে এবং বলছে ও খুব ভালো পারফরমেন্স করছে, ঘুমাইছে, খাওয়া দাওয়া করছে, কারণ আজকে ও ফুল টাইম ক্লাস করছে। এই আর কি, সকাল 9টা থেকে দুপুর 3টা পর্যন্ত ওর ফুল টাইম ক্লাস আর ছিল শুরু আর কি। তো এখন থেকে ফুল টাইমে করবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ওর জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।